Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার, কীভাবে বিকাশ থেকে বিকাশে টাকা পাঠাবেন বা কীভাবে বিকাশ থেকে সেন্ড মানি করবেন *247# ডায়াল করে সেটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। প্রথমে আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। তো কোডটি হচ্ছে *247#। এই কোডটি তুলে হচ্ছে আপনার বিকাশ সিমে ডায়াল করে দেবেন। তো এখান থেকে আমি আমার বিকাশ সিমে *247# দিয়ে ডায়াল করে দিয়েছি। তো ডায়াল করার পর এরপরে আপনি দেখতে পারবেন যে আপনার সামনে বিকাশের একটি মেনু চলে আসবে। তো জাস্ট একটু ওয়েট করবেন, এখানে আমাদের সামনে বিকাশের মেনুটা চলে আসবে। তো এরপর আপনার সামনে এরকম একটি মেনু চলে আসবে। তো এখানে আপনাকে সেন্ড মানি করার জন্য এখানে আপনাকে একটা কোড তুলতে হবে। তো অবশ্যই কোডটি ইংলিশে তুলবেন। তো কোডটি তোলার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও এই ভিডিওতে লাইক দেন নাই তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়াও আপনি চাইলে বিকাশ অ্যাপ দিয়েও সেন্ড মানি করতে পারবেন। জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনি কোড ডায়াল করে সেন্ড মানি করবেন। প্রথমে বিকাশ অ্যাপে আসার পর আপনি এখানে দেখতে পারবেন সেন্ড মানি নামে একটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনি সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনি যে নাম্বারে টাকা সেন্ড মানি করতে চাচ্ছেন সে নাম্বারটা সিলেক্ট করবেন। সে নাম্বারটা সিলেক্ট করে এখানে আপনি যত টাকা সেন্ড মানি করবেন সেটা হচ্ছে সিলেক্ট করে তারপরে পরবর্তীতে এগিয়ে যান অপশনে। এখানে আপনি কত টাকা সেন্ড মানি করবেন এখানে পরিমাণ দেখতে পারবেন, আর এখানে চার্জ দেখতে পারবেন। তো 100 টাকার উপরে সেন্ড মানি করলে সেক্ষেত্রে আপনার 5 টাকা চার্জ কেটে নেবে। এরপরে হচ্ছে আপনি এখানে পিন নাম্বারটি দিয়ে দেবেন। তো আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে তারপরে এখানে পিন কনফার্ম করুন এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে ট্যাপ করে ধরে রাখবেন, এখানে জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে ওই নাম্বারে টাকা সেন্ড মানি হয়ে যাবে। তো এখন হচ্ছে কোড ডায়াল করে কীভাবে সেন্ড মানি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো *247# ডায়াল, তো *247# ডায়াল করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি সেন্ড মানি করার জন্য উপরে এক নাম্বারে একটা অপশন দেখতে পারবেন, সেন্ড মানি নামে অপশন রয়েছে। তো আপনি জাস্ট সেন্ড মানি করার জন্য 1 টাইপ করে এখানে 1 তুলবেন। তো জাস্ট আপনি এখানে 1 তুলবেন, 1 তুলে তারপরে এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। তো এখানে সেন্ড বাটনে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি মেনু চলে আসবে। তো এখানে হচ্ছে আপনি এন্টার রিসিভার নাম্বার, তো এখানে আপনি যার নাম্বারে টাকাটা সেন্ড মানি করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো যার কাছে আপনি টাকা পাঠাবেন সেই নাম্বারটা আপনি এখানে তুলে নেবেন। তুলে নেওয়ার পর তারপরে এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করবেন। তো সেন্ড বাটনে ক্লিক করার পর তারপরে হচ্ছে আপনি জাস্ট একটু ওয়েট করবেন। তারপরে হচ্ছে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন হচ্ছে আপনি অ্যামাউন্ট দিবেন, অর্থাৎ কত টাকা সেন্ড মানি করবেন সেটা দিবেন। আমি 10 টাকা সেন্ড মানি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনি এখানে অ্যামাউন্টটা তুলে এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। তো সেন্ড বাটনে ক্লিক করার পর এরপরে হচ্ছে এখানে দেখতে পারবেন এন্টার রেফারেন্স। তো রেফারেন্স অপশনের মধ্যে আপনি কি দিবেন, তো এখানে অনেকে রেফারেন্স অপশনে কী দিবেন সেটা বুঝতে পারেন না। তো এখানে রেফারেন্স অপশনে জাস্ট আপনি 1 টাইপ করবেন, জাস্ট এখানে 1 টাইপ করবেন, তারপর এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। তারপরে এরপরে আপনার সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন enter menu pin to confirm. তো এখানে হচ্ছে আপনার যে বিকাশের পিন আছে সেই পিন নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে।
তো এখানে হচ্ছে আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিয়েছি, তারপরে এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিব। সেন্ড বাটনে ক্লিক করার পর এরপরে দেখতে পাবেন আমার অ্যাকাউন্ট থেকে 10 টাকা কিন্তু সেন্ড মানি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার নাম্বারে মেসেজ চলে আসে, তো এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার নাম্বারে কিন্তু আমি কিন্তু 10 টাকা রিসিভ করছি। তো এভাবে খুব সিম্পল প্রসেসের মাধ্যমে আপনারা বিকাশ থেকে সেন্ড মানি করতে পারবেন।